এ আমার আমিন পাড়ার কলিজার টুকরা কালীগঞ্জের যুবক ভাইরা, একটা সত্য কথা বলে দিয়ে যায়, দুনিয়ায় একটা মাত্র দরদি আছে, টাকা লাগে না, পয়সা লাগে না, শুধু মুখের দুইটা মিষ্টি কথা বললেই খুশি হয়ে যায়, তার নাম হলো মা। ঠিক না বেঠিক? জোরে কও। তোমার যে কয়দিন ব্যবসা ঠিক আছে, পকেটে টাকা আছে, ততদিন বউ ঠিক আছে, ততদিন শ্বশুর শাশুড়ি ঠিক আছে। যেদিন তোমার পকেটে টাকা থাকবে না, ঋণী হয়ে যাবা। বউ দেখবার একজনের সাথে পরকিয়া করে বাবা চলিয়ে গেছে। কথা কও না কেন? কিন্তু এমন একটা দরদি আছে, বাপ তোমারে আমারে রাইখা সাত বছর বয়সে মারা গেছে, অথবা বাপ তোমার আমার মাকে ফেলাই দিয়ে অন্য জায়গায় রংপুর দিনাজপুর যে বিয়ে করে থাকতাছে। তোমাদের আমাদের কোনোদিন খবর লয় নাই, কিন্তু একটা মাত্র দরদি তোমারে খবর না লইয়া অন্য জায়গায় বিয়ে ফেলাই দিবে না কুত্তা বিলের বাচ্চার মতো। সেটা হলো জনম দুঃখিনী মা। মা মা। আমার যুবক ভাইরা, তোদের দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, এই শীতের মৌসুমে গ্রামের বাড়ি যায় দেখো মা কত সুন্দর বাবা বিটা তোমারে বানায় খাওয়ায়, কত সুন্দর দেশি মুরগা জবাই দিয়ে তোমারে আমারে খাওয়ায়। বাবা, মায়ের হাতের স্বাদ আর পৃথিবীতে আর কোনোদিন পাইবা না। এই দক্ষিণীটা চলে যাওয়ার আগে কদর কইরো, এদের অবহেলা করিও না। শুনতে পাইলাম বাবা, আমি এখানে আসার পরে একজনে আমারে বলল, হুজুর আমার পাশের বাসায় ভাড়া থাকে, সে দোকান থেকে আইসাই মায়ের বকে। মায়ের ওয়াজটা আজকে আমি করতাম না, কিন্তু ওই যুবকের শোনার পরে আমার কলিজায় আগুন লেগে গেছে। বলে হুজুর দোকান থেকে আইসাই মায়ের এমন কথা কয়, মা বমি কইরে দেয় গিন্না। কলিজার ভাই, আমার এই বুকটা ফাইরে দেখ, আমার মায়ের একটা ওসিয়ত পালন করতে যে চার কোটি টাকা খরচ করে কেরানীগঞ্জ কদমতলি চড়াইল একটা মসজিদ বানাইছে আমি জিহাদী। আলহামদুলিল্লাহ বলেন।
আরো জোরে বলতে হবে। এই যে তোমরা কালীগঞ্জ আর আমার বাড়ি সরাইল, হে মুসলমানের পোলা, ওইখানে যে জিজ্ঞেস করবা ইলিয়াছুর রহমান জিহাদী কারো কাছে এক বস্তা সিমেন্ট চাইছেনি, চার কোটি টাকা খরচ করে জায়গা কিনা মসজিদ বানাইছি শুধু আমার মায়ের একটা ওসিয়ত পালন করতে যায়। খালি আলেম ওলামার সমালোচনা করে বলো আলেমরা কি করছে, খালি সমালোচনা করো। সরমনের পিসাবরা ওয়াজ করে, পকেট অনেক মোটা কোল বালিশের মতো মুসাবার টাকা দিয়ে নিয়ে করে কি বৌসল মেলেগা জায়গা জমি করে না, মগার বমগা। আলেম ওলামার টাকাগুলো আল্লাহ রাস্তায় খরচা হয়। কথা বলে না, যারা আলেমদেরকে টিটকারা দেবে অগো জায়গায় জ্যান্তা কবর দেব, ওদের সাথে কোনো সম্পর্ক থাকবে না। রাজি আসো না নাই? ও আমার যেই হোক, পাশের দোকানদার হোক, পাশের ভাড়াটিয়া হোক, পাশের বাড়ির মালিক হোক, ও যেই হোক, আলেম ক্যান্ডিডেট করে কথা বললে ওর জায়গায় অপমান করবো। কে কে রাজি আছো? আল্লাহকে তো হাত দেখায় দাও। এই রাখো, টঙ্গীর ইজতেমায় আলেম ওলামারে মাইরা জিততে পারবা না, ঠিক না ঠিক? আলেমদের রক্ত যেই জমিনে পড়বে সে যে দলেরই হোক, প্রত্যেকটা রক্তের ফোঁটা একদিন কথা বলবে। দুনিয়ায় কথা না হোক আখেরাতে কথা বলবে। শায়েখে চরমোনাই নায়েবে আমির সাহেব কাকরাইল যে বলে আসছে আপনারা জানেন না, জালেমদের প্রতিটা ফোঁটা রক্তের কথা, প্রত্যেকটা রক্তের ফোঁটা একদিন বাংলার জমিনে শাহজালাল আমানের দেশে কথা বলবে। ভাবতাছো কিচ্ছু না, মায়ের দুইবার দিয়ে মনে মনে ভাবছো আমরা জিতে গেছি গা, না চান্দুর ভো চান্দুরা, এখন আলেম ওলামা কোনদিনও, এখন মনে রাখতে হবে সদা সর্বদা যারা আলেমদেরকে অপমান করে, আলেমদের গায়ে হাত দেয়, আসলে তারা কোনোদিন সফল মুসলমান হতে পারে না। আল্লাহ সবাইকে হেদায়েত নসিব করুক, জোরে বলেন আমিন। আর জোরে বলেন আমিন। শুধু একটা কথার উত্তর দিবেন, আল্লাহ আছে না নাই? ওই আল্লাহর কসম করে বললাম, আলেমদের সাথে থাকবেন কি থাকবেন না? আলেমদের ভালোবাসবেন কি বাসবেন না? মাদ্রাসাগুলোর ভালোবাসার দরকার আছে না নাই? কলিজার টুকরা ভাইরা, আজকে মন ভরে ওয়াজ করতে পারলাম না, কারণ আমার ওয়াজ শুরু করতে লাগে এক ঘন্টা। কারণ আমার তো কথা বলেন না কলিজা, কথা বলেন না, আল্লাহ কবুল করুক, জোর করে আমিন। যে যেমনি আছেন এমনিই থাকেন, আমার দিকে তাকান। এ মুসলমান ভাইরা, আজকে তো সময় সোয়া এক ঘন্টা, কারণ সময় আমার ওভার হয়ে গেছে, কারণ আমার নয়টা এক জায়গায় ওঠার কথা। এখন তো ব্যস্ততাও বেড়ে গেছে আলহামদুলিল্লাহ, মোটামুটি অনেক ব্যস্ততা, যেটা আমি আপনাকে বুঝাইতে পারবো না।
যখন ভাই যতটুকু সময় নিয়েছে এতটুকু সন্তুষ্ট থাকেন। আগামী মাসের আঠাশ তারিখ ফুল টাইম নিয়ে আসবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন, আসবো মন্দিরের সামনে, মন্দিরের সামনে আসবো, খেজুরবাগ দেখা হবে আগামী মাসের আঠাশ তারিখ ইনশাআল্লাহ। শুধু আপনাকে দুইটা পাও ধরে বলবো, আমি ইলিয়াছুর রহমান জিহাদী যদি আমার মায়ের একটা ওসিয়ত পালন করতে যাই, আমার মা বারো বছর বয়সে বলছিল, ইলিয়াস রে, ওই গোপালগঞ্জের জমিনে বসে, ইলিয়াস তুই যদি কোনোদিন টাকার মালিক হস একটা মসজিদ মাদ্রাসা বানাইস। আমি তো তোমার খাইয়ে কাম নাই, আমি মসজিদ বানাবো কি দিয়া, আমার আমি মসজিদ বানাবো কি দিয়া? আমার মা কইছিল তুই টাকার মালিক হবি সেদিন আমি থাকবো না। আমার মা জানতো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পীরের নাম হলো মা। নাম কি? জোরে কন, আরো জোরে। যে এমন একটা পীর চেহারা দেখে বলে দিতে পারে আপনার জীবনে কি হইব না হইব, এটা হলো সেই পীর। এই জন্য মা গায়েব জানে তা না, মার সাথে একটা যোগাযোগ আছে মওলার সাথে। এ মা লাগতো ম লাগে, মওলা লাগতো ম লাগে, এটা বুঝতে হবে, মওলার সাথে একটা যোগাযোগ আছে। তো কথা বেশি বলবো না। আর এই কোনাটায় হইছে কি রে ভাই? এ কলিজা কথা কইস না রে ভাই, তুই কথা বলতে দেই, কথা কইস না, চুপ থাক। আল্লাহ হেফাজত করুক, জোর করে আমিন। শুধু আপনাদের খেদমত আরজ করবো দাদা ভাই, এই মাদ্রাসাটা মহিলা মাদ্রাসা। আমি যদি পারি আমার মায়ের জন্য একটা এতিমখানা করছি, মাদ্রাসা করছি, আল্লাহ তাআলা এই মাদ্রাসা যেন কবুল করে, আমার মসজিদটাকে পাঁচতলা করে আমি কবরে যেতে পারি, জোর করে আমিন। এ আমার আমিন পাড়ার কলিজার টুকরা কালীগঞ্জের যুবক ভাইরা, একটা সত্য কথা বলে দিয়ে যায়, দুনিয়ায় একটা মাত্র দরদি আছে, টাকা লাগে না, পয়সা লাগে না, শুধু মুখের দুইটা মিষ্টি কথা বললেই খুশি হয়ে যায়, তার নাম হলো মা। ঠিক না বেঠিক? জোরে কও। তোমার যে কয়দিন ব্যবসা ঠিক আছে, পকেটে টাকা আছে, ততদিন বউ ঠিক আছে, ততদিন শ্বশুর শাশুড়ি ঠিক আছে। যেদিন তোমার পকেটে টাকা থাকবে না, ঋণী হয়ে যাবা। বউ দেখবার একজনের সাথে পরকিয়া করে বাবা চলিয়ে গেছে। কথা কও না কেন? কিন্তু এমন একটা দরদি আছে, বাপ তোমারে আমারে রাইখা সাত বছর বয়সে মারা গেছে, অথবা বাপ তোমার আমার মাকে ফেলাই দিয়ে অন্য জায়গায় রংপুর দিনাজপুর যে বিয়ে করে থাকতাছে। তোমাদের আমাদের কোনোদিন খবর লয় নাই, কিন্তু একটা মাত্র দরদি তোমারে খবর না লইয়া অন্য জায়গায় বিয়ে ফেলাই দিবে না কুত্তা বিলের বাচ্চার মতো। সেটা হলো জনম দুঃখিনী মা গো, মা। মা।
আমার যুবক ভাইরা, তোদের দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, এই শীতের মৌসুমে গ্রামের বাড়ি যায় দেখো মা কত সুন্দর ভাপা পিঠা তোমারে বানায় খাওয়ায়, কত সুন্দর দেশি মুরগা জবাই দিয়ে তোমারে আমারে খাওয়ায়। বাবা, মায়ের হাতের স্বাদ আর পৃথিবীতে আর কোনোদিন পাইবা না। এই দক্ষিণীটা চলে যাওয়ার আগে কদর কইরো, এদের অবহেলা করিও না। শুনতে পাইলাম বাবা, আমি এখানে আসার পরে একজনে আমারে বলল, হুজুর আমার পাশের বাসায় ভাড়া থাকে, সে দোকান থেকে আইসাই মায়ের বকে। মায়ের ওয়াজটা আজকে আমি করতাম না, কিন্তু ওই যুবকের শোনার পরে আমার কলিজায় আগুন লেগে গেছে। বলে হুজুর দোকান থেকে আইসাই মায়ের এমন কথা কয়, মা বমি কইরে দেয় গিন্না।